আলাইকুম। আজকে আমরা আলোচনা করব স্কারফিক্স টপিক্যাল জেল নিয়ে। এটি প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার জেনারিক নেম অ্যালান্টোইন 0.5%। এই ক্রিমটি 20 গ্রাম, টিউবের দাম 250 টাকা দাম। নির্দেশনা: কি জন্য scarfix gel ব্যবহার করা হয়? এটি সাধারণত সার্জারির দাগ, পোড়া দাগ, ইনজুরির দাগ ও ব্রণের দাগের জন্য ব্যবহার করা হয়। এছাড়াও হাইপারট্রফিক ও কলয়েড দাগ, অস্ত্রোপচারের পরবর্তী দাগ ও অস্ত্রোপচারের দাগ, অঙ্গচ্ছেদ, পোড়া, ট্রমা পরবর্তী দাগ, ট্রমাটিক টেন্ডনের সংকোচনজনিত দাগ। ফার্মাকোলজি: অ্যালান্টাইন কোষের বিস্তারকে উদ্দীপন করে। এটি সুস্থ কোষগুলির বিকাশে সহায়ক। অ্যালান্টাইন কোষের এপিথেলাইজেশন বৃদ্ধির মাধ্যমে এর নমনীয় পৃষ্ঠ গঠন এর মাধ্যমে দাগের নিরাময় সহায়তা করে। এই জেল অন্তর্ভুক্ত রয়েছে অ্যালিয়াম সেপা এক্সট্রাক্ট, যা সংগ্রহ করা হয় অ্যালিয়াম সেপা ও পেঁয়াজের কোষ থেকে। এটি প্রদাহ সৃষ্টিকারী মাধ্যমগুলোর নিঃসরণে বাধা প্রদান করে এবং অ্যালার্জিক বিরোধী প্রভাবের মাধ্যমে প্রদাহনাশক কার্যকারিতা প্রদান করে। অ্যালিয়াম সেপা এক্সট্রাক্ট বিভিন্ন উৎসের ফাইব্রোব্লাস্টগুলির বৃদ্ধিকে বাধা প্রদান করে এবং বিশেষভাবে যা কোলাইডাল ফাইব্রোব্লাস্ট নামে পরিচিত। অ্যালিয়াম সেপা এক্সট্রাক্টসের ব্যাকটেরিয়া ধ্বংসকারী ক্ষমতা রয়েছে, যদিও এই বৈশিষ্ট্যগুলো প্রাথমিক ক্ষত নিরাময়ে সহায়তা করে এবং অশারীরবৃত্তীয় দাগ গঠন প্রতিরোধে সাহায্য করে। মাত্রা সেবনবিধি: scarfix gel নতুন দাগে প্রতিদিন একবার কমপক্ষে 8 সপ্তাহ ব্যবহার করতে হবে এবং 3 থেকে 6 মাস পুরাতন দাগে ব্যবহার করতে হবে। scarfix gel পুরোপুরি শোষণ হওয়ার জন্য চক্রাকারে ঘষতে হবে। দাগের আকার ও আকৃতির উপর নির্ভর করে চিকিৎসাকাল কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত হতে পারে। ক্ষত পূরণ হওয়ার পরে তৎক্ষণাৎ ব্যবহার করতে হবে। সেলাইযুক্ত জায়গায় scarfix gel ব্যবহার করা যাবে না। সেলাই কাটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। শিশুদের জন্য ব্যবহার: scarfix gel 6 মাস বয়স থেকে নিরাপদ এবং সহনশীল। পার্শ্বপ্রতিক্রিয়া: scarfix gel সাধারণত দীর্ঘমেয়াদী ব্যবহারের ক্ষেত্রে বেশ সহনশীল। বিরল ক্ষেত্রে কিছু জায়গায় জ্বালা পোড়া যেমন এরিথেমা ও চুলকানি দেখা দিতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহারের সপক্ষে কোনো গবেষণা পাওয়া যায়নি, তাই এটি ডাক্তারের পরামর্শ নিয়েই ব্যবহার করতে হবে অথবা সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। সতর্কতা: চোখ, নাক অথবা মুখের ভিতরে ব্যবহার করা যাবে না, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। সংরক্ষণ: 30 ডিগ্রি তাপমাত্রার উপরে সংরক্ষণ হতে বিরত থাকুন। আলো থেকে দূরে ও শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ ব্যবহার করবেন না। ধন্যবাদ।